ফ্রান্সে দেখছেন একজন মুসলিম উজু করতেছে, সুবহানাল্লাহ বলেন। উজু হলো মুমিনের অস্ত্র। হ্যাঁ বাবা, উজু কি? মুমিনের অস্ত্র। মুমিনের জন্য অন্য কোনো অস্ত্র লাগে না। মুমিনের অস্ত্র হলো উজু, মুমিনের অস্ত্র হলো দোয়া। এটা হলো মুমিনের অস্ত্র। সবসময় বা উজু থাকার চেষ্টা করবেন। উজু অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, এটা তো খোশনসিব। বাথরুম থেকে বের হলে নবীজি উজু করতেন, আমরাও বাথরুম থেকে বের হয়ে এক জায়গায় চলে যাই, উজু করি না, উজু করতে হয়, সুন্নাত। এটা কি? বাথরুম থেকে বের হওয়ার সময় উজু করে বের হবেন। মাঝে মধ্যে যদি মাঝখানে গ্যাপ পড়ে যেত, তো সে যুগে তো মাটির ওয়াল ছিল, তায়াম্মুম করে নিত আল্লাহর ওলিরা, সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে তায়াম্মুমও করে নিত পাথরের। সুবহানাল্লাহ। এই একটু সময় যেন বিনা উজুতে না থাকে, সর্ব অবস্থায় আমরা উজু করে থাকবো। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেন, আমি জান্নাতে গিয়ে বেলালের পায়ের ধ্বনি, পায়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। আমি বিলালকে কাছে ডাকলাম, বিলাল, এমন কি আমল করো যে তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে গিয়ে শুনতে পেলাম। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার একজন সাহাবী, হুজুর আপনার মসজিদের মুয়াজ্জিন, আমার আর কি আমল আছে? মসজিদে যখন আজান দিতে আসি, নামাজের জন্য আসি গো রাসূল, আমি উজু করি, উজু করার পরে আমি 2 রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ি। মনে হয় এটার বদৌলতে আমার আল্লাহ হয়তোবা এই মর্যাদাটা আমাকে দিতে পারে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত বিলাল আমার নবীর পায়ের দিক থেকে বের হবেন। সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তার এত মর্যাদা ছিল। তো সাহাবায়ে কেরাম কিভাবে পালন করতেন? উজু করছেন একজন মুসলিম, ঘাড় মাসা করলেন। ফ্রান্সের একজন বিজ্ঞানী দেখে অবাক, কিরে ঘাড় কেন এরা মাসা করে? ওরা দেখে অবাক হলো, বলে তোমার পরিচয়? বলে আমি মুসলিম। বলে যে ঘাড় মাসা করো, এটার কি কোনো ব্যাখ্যা আছে? আলেমদেরকে যদি জিজ্ঞেস করা হয় ঘাড় মাসা করার ব্যাপারে, কোরআনের আয়াতও বলতে পারবে না, হাদিস আছে খুব কম, কারণ এটা উজুর ফরজও না, উজুর তো আর ওয়াজিব নাই, সুন্নতও না, এটা হলো একটা মুস্তাহাব। উজুর কি? একটা মুস্তাহাব। ফ্রান্সের সেই বিজ্ঞানী দেখে অবাক, বলে এই যে স্পাইরাল দুটা কোট, এই যে দুটা রগ ভেন আছে, দুটা বড় বড় রগ, এটা যদি একটা মানুষ ঠান্ডা পানি নেয়, ঠান্ডা পানি নেওয়ার পরে এই পিঠটা তো একটু ঘষলে গরম হয়, কি হয়? গরম হয় না? এই পিঠ একটু দুইটা ঘষা দিলে গরম গরম লাগে, কিন্তু এইটা পিঠের, এটার তুলনায় এই পিঠটা কিন্তু ঠান্ডা। এই যে আমরা উজুর পানিটা নিই, পানিটা নেওয়ার পরে এই পিঠ দিয়ে আমরা কি করি?
এখানে কিন্তু ঘাড় মাসা করে, ঘাড়টা মাসা করলে ঠান্ডা জিনিসটা ঘাড়ে লাগে, ঠান্ডা লাগলে রগ দুইটার মধ্যে লাগে, রগ দুইটার মধ্যে লাগলে এটা সাথে সাথে ব্রেনের কাছে টেলিফোন করে ঠান্ডা হয়। সুবহানাল্লাহ বলেন। এই যে আপনি উজুর মধ্যে একটা মুস্তাহাব আমল করলেন, থেরাপি হয়ে গেল, আপনার হাই প্রেশার হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা মুস্তাহাব আমল করতে গিয়ে দেখেন আপনার হাই প্রেশার হবে না। একটা মুস্তাহাব। ফ্রান্সে বলল যে দেখো, লন্ডনে তো বহু পাগলা গারদ আছে, আমাদের দেশে প্রসিদ্ধ হলো পাবনা, আরো দুই একটা মানসিক হসপিটাল আছে, প্রসিদ্ধ হলো কি একটাই বেশি প্রসিদ্ধ, সেটা হলো কি পাবনা পাগলা গারদ আছে না? আর এরকম বহু রাষ্ট্রে হাজার হাজার পাগলা গারদ, ওরা পাগলের মতো ঘুরে বেড়ায়, কারণ ওদের তো উজু নাই, কি নাই? উজুর মধ্যে ঘাড় মাসাও নাই। যারা পাঁচ ওয়াক্ত উজু করে তাদেরকে এরকম জটিল কঠিন রোগ, মানসিক প্রশান্তি তারা লাভ করে, জটিল রোগ তাদের ধরে না। আল্লাহু আকবার বলেন। একটা মুস্তাহাবের যদি এই ফজিলত হয়, ওরা এখন মুসলমান যে উজু করে ঘাড়ে পানি দেয়, এই ঘাড়ে পানি দেওয়া শুরু করছে, দেখা আস্তে আস্তে পাগলা গারদ কমে গেছে। আল্লাহু আকবার বলেন। আপনি চিন্তাই করতে পারবেন না প্রত্যেকটা সুন্নতকে সাহাবায়ে কেরাম কিভাবে লালন করেন, কিভাবে তারা পালন করেন, আপনি শুনলে অবাক হবেন। আল্লাহু আকবার।